আরে কত বেলা হয়েছে, এখনো আম্মু আর আব্বু তো ঘুমিয়ে আছে। দেখো বাহিরে রোদ উঠে গিয়েছে। আরে আব্বু, আব্বু উঠে পড়ো আব্বু।
আরে কি হয়েছে, ডাকছিস কেন?
আরে কত বেলা হয়েছে, তাড়াতাড়ি উঠো।
আরে রোদ উঠে গেছে।
আরে আম্মু উঠে পড়ো, আম্মু আম্মু উঠো উঠো। আরে উঠো, কত বেলা হয়েছে।
আরে আমি ঘুমোবো এখন।
আরে আব্বু উঠো, দেখো আম্মু উঠছে না, আম্মুকে উঠে দাও বাড়ি।
আরে তোর মা তো উঠতেই চায় না।
আরে আব্বু আমার তো খিদে লেগেছে।
তারা তোর মাকে তুলি। এই বট্টুর মা উঠো। আরে বট্টুর মা তো উঠছে না। বট্টুর মা উঠো, বট্টুর মা। আমি ঘুমোবো এখন, আমাকে ডেকো না। চল বট্টু, তোর মাকে পানি দিয়ে দে।
ঠিক আছে চলো পানি দিয়ে দেই, তাহলে উঠে পড়বে।
হ্যাঁ চল। এই তো জগ, এখান থেকে পানি ঢেলে নে। এই নাও। আরে উঠছে না, এই নাও। উঠছেই না। আরে বট্টুর মা, এই নাও। উফ, বট্টুর মা ঘুম থেকেই উঠছে না। হুম, আইডিয়া, বট্টুর মাকে ইঞ্জেকশন মেরে দেব, তাহলে উঠে যাবে।
আরে মা তো ব্যথা পাবে।
দাঁড়াও আমি ইঞ্জেকশনটা নিয়ে নেই, ঠিসুম করে মারবো।
আরে মা ব্যথা পাবে, ব্যথা পাবে।
ইঞ্জেকশনের ভেতরে পানি ঢুকিয়ে নিয়েছি। এবার বট্টুর মা উঠবে। এই নাও, হাতে দিয়ে দিয়েছি। দাঁড়াও আবার দিচ্ছি, এই নাও। এই নাও। আরে তো জোরে জোরে ইঞ্জেকশন দিয়েছি, এরপরও ঘুম থেকে উঠছে না। আরে বট্টু, তোর মা তো উঠছেই না।
আরে মনে হচ্ছে মা আজ ঘুম থেকেই উঠবে না, তাহলে আমরা কি খাবো?
হুম, বুদ্ধি পেয়েছি, ওর ব্যাগ থেকে টাকা চুরি করে নেই। ওয়াও, ব্যাগ থেকে আমি টাকা চুরি করব। আরে ব্যাগে তো টাকাই নেই, ব্যাগে টাকা রাখেনি। এই বউ, তোমার ব্যাগে টাকা নিয়ে নিচ্ছি, দেখো দেখো তোমার ব্যাগের টাকা, তোমার ব্যাগের টাকাগুলো নিয়ে নিয়েছি। কি?
আরে মা, তোমার ব্যাগের কথা শুনে উঠে পড়েছো।
হ্যাঁ, উঠে পড়েছি। আয় আমার কোলে আয়, তোকে আমি কোলে নিচ্ছি। আরে ব্যাগের টাকা শুনে উঠে পড়েছে। তোমাকে আমি ইনজেকশন দিয়েছি এভাবে হাতে, তখন তুমি ওঠোনি, আর ব্যাগের কথা শুনেই উঠে পড়েছো। হ্যাঁ, কারণ ব্যাগটা আমার অনেক পছন্দের, এই জন্য আমি উঠেছি। হ্যাঁ, এটা তো আমি জানি, তাই তো তাই তোমাকে তুলেছি ব্যাগের কথা শুনে। যাও গিয়ে রান্না করো, খিদে লেগেছে। ঠিক আছে, যাচ্ছি, গিয়ে রান্না করছি। চল বট্টু, রান্না করি। আরে আমি একটু তোমাকে সাহায্য করছি, এই বাসনগুলো গুছিয়ে দিচ্ছি। আমি রান্নাটা বসিয়ে দিই। এই তো চুলোয় বসিয়ে দিয়েছি, এবার হয়ে যাবে। আরে বট্টু, কান্না করিস না, এখানে বস, আমি রান্নাটা করে ফেলি।
আরে মা, আজকে আমি নুডলস খাবো, তারপরে মাংস দিয়ে ভাত খাবো।
ঠিক আছে, দেব। আরে এত কিছু কোথায় পাবো? আরে ওকে এমনি এমনি বলেছি। আমি এখানে মিচি মিচি মশলা দিয়ে দিচ্ছি, এই তো এখান থেকে মশলা দিয়ে দেই। আরে বউ, ছেলেটা মাংস খাবে। হ্যাঁ, মাংস নিয়ে আসো বাজার থেকে। আরে আমার কাছে তো টাকাই নেই, কি আনবো? টাকা থাকলে তো আনতাম, টাকা নেই, কি আনবো আমি? এখন আমি কি করব? ও ছেলেটা তো কান্না করছে, কি করবে? আচ্ছা দেখি কাজ করি, তারপরে টাকা পেলে আনবো। ঠিক আছে, আমার রান্না হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে, আমি কাজে যাচ্ছি। ওয়াও, চাকু পেয়েছি, এটা দিয়ে আমি সবজি কাটতে পারবো। এখান থেকে মাংস কেটে নিই। এই তো এখান থেকে মাংসগুলো কেটে নিই, আমার ছেলে খেতে পারবে। ও এটা অনেক শক্ত। ই ই ই অনেক শক্ত এটা। ই ই এটাকে কাটতে হবে, আমার ছেলে খাবে। ই আরে এটা তো কাটছেই না। এই তো কেটেছে। এবার মাংস নিয়ে নেই। দেখো কতগুলো মাংস পেয়েছি। এই তো এবারে মাংসগুলো নিয়ে বাড়ি চলে যাই, আমার বউ রান্না করবে। বউ দেখো মাংস নিয়ে চলে এসেছি। আরে আতিফের বাবা চলে এসেছে। আসো আসো ঘরে আসো, আমার রান্নাও হয়ে গেছে, এটা নামিয়ে নেই। এবার আমি ভাত রান্না করব। আরে এখানে তো চাল নেই, দেখি তো এখানে, এখানেও নেই। ওহো পেয়েছি, এই তো চাল পেয়েছি। চালগুলো বসিয়ে দেই, এই তো ভাত হয়ে যাবে। আরে এই কড়াইয়ে এটা কি? এটা তো দেখছি একটি পোকা। দেখি এটা তুলি তো। আরে এটা পোকা এসেছে কোথা থেকে? আ পোকা দেখে তো ভয় করছে, এটা এখানে ফেলে দেই। ছি, এটা এখানে ঢেকে দেই। পোকাগুলো আমার সব সবজি খেয়ে নিয়েছে, এই জন্য সবজি নেই। আরে বউ দেখো আমি সবজি মাংস সব নিয়ে এসেছি। ওয়াও কি সুন্দর মাংস! মাংসগুলো এখানে রেখে দিই। ওয়াও সবজি, ওয়াও কত রকমের সবজি এনেছো। হ্যাঁ আমি চাকুও পেয়েছি, আর সবজি আর মাংস আমি কিনে এনেছি। ঠিক আছে আমি রান্না করব।
আরে মা, আমার অনেক ঘুম পেয়েছে, আমি ঘুমোবো।
আরে বট্টু দেখ আমি কত কিছু রান্না করেছি, ভাত রান্না করেছি, সবজি রান্না করেছি, তুই সবগুলো খাবি?
আরে না, আমি ঘুমোবো।
ঠিক আছে ঘুম পাড়িয়ে দেই বট্টুকে। আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, তুমি রান্নাটা করে ফেলো। ঠিক আছে বউ আমি রান্না করব, মাংস এনেছি আমি মাংস রান্না করব। দাঁড়াও রান্না ঘরে যাই। আমি বট্টুকে ঘুম পাড়াই এখানে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই বট্টুর চোখে বসো। আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। এই তো মশলা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে দেব এবার। এই তো নেড়ে নেই।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই বটুর চোখে বসো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই বটুর চোখে বসো। আরে বট্টু তো ঘুমিয়ে গেছে, রান্নাঘরে যাই। আতিফের বাবা কি করছে? আতিফের বাবা, রান্না করা শেষ? আরে না না না, এখনো রান্না করছি, দেখো আমি এগুলো নেড়ে দিচ্ছি। ঠিক আছে, তুমি আজকে রান্না করো। ঠিক আছে, আজকে আমি রান্নাই করব। আরে এটা কি? আরে রান্নাঘরে দেখো এটা কি রেখেছে। ছি, এটা এখানে ফেলে দেই। ওরে বাপ রে, কত বড় পোকা! দেখো এটা আমাদের রান্নাঘরে চলে এসেছে, এটা ফেলে দেই। এই তো ফেলে দিয়েছি। এবার এটা আমি বসাবো, দাঁড়াও, এই কড়াইটা আগে নামিয়ে নিই। এই তো এই চুলাটা, এই কড়াইয়ে মাংস বসাবো। আরে এখানে মাংসগুলো কেটে কেটে দিয়ে দেই। এই তো মাংসগুলো কেটে কেটে দিয়ে দিয়েছি। আরও মাংস রান্না করব, তাহলে আমরা ছেলে বউ সবাই মিলে খেতে পারবো। এই তো আরও মাংস দিয়ে দিয়েছি, এবার মশলা দিতে হবে। এই তো আমি মশলাও দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে দিয়েছি। এবার আরও মাংস দিব। আরে মশলা কোথায়? মশলা, এই তো মাংসের মশলা পেয়েছি। এবার মাংসের মশলাগুলো দিয়ে দেই। মাংসের মশলাগুলো কেটে কেটে এখানে দিয়ে দেই। এই তো মাংসের মশলা দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেই। হয়েছে। আরে আমি এই বাসনগুলো ধুতে যাচ্ছি। ঠিক আছে, আমি রান্নাটা করে ফেলি। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের এই মজার ভিডিও দেখতে চাও তারা সাবস্ক্রাইব করো। দেখো আমি বাসন ধুয়ে পানি নিয়ে চলে এসেছি। এই দেখো এখানে পানিও রয়েছে। চলো এবার রান্নাঘরে যাই। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, লাইকও করবে, সাবস্ক্রাইব করবে। Bye bye, tata tata.